jalpaiguri শহরের রবীন্দ্র ভবন প্রাঙ্গণে সোমবার থেকে শুরু হলো খাদি মেলা। মেলা চলবে 16 এপ্রিল পর্যন্ত। jalpaiguri জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ আয়োজন করেছে মেলার। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত চলবে এই মেলা। সোমবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। মেলায় উপস্থিত ছিলেন কৃষ্ণা রায় বর্মন, প্রদীপ কুমার বর্মা সহ অন্যান্যরা। তবে মেলার উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত নিয়ে দেখা দিল বিতর্ক। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, এতটুকু ঠিকই ছিল। তারপর শুরু হলো আনন্দ সংবাদ আনন্দ সংবাদ। গানের সুর বদল হতেই মঞ্চে থাকা মন্ত্রী থেকে সকলেই হতবাক। তড়িঘড়ি গান বন্ধ করে দেওয়া হলো। তারপর মঞ্চে মাইক হাতে রাজ্য সঙ্গীত গাইলেন এক মহিলা। খাদি মেলা থেকে স্বদেশি খাদি সামগ্রী ব্যবহারের বার্তা দেওয়া হয়েছে। মেলায় উত্তরবঙ্গের মোট 5টি জেলার শিল্পীরা নিজেদের হাতের তৈরি সামগ্রী নিয়ে হাজির হয়েছেন। প্রায় 100 স্টলে খাদি পোশাকের পাশাপাশি বিভিন্ন খাবার এবং হস্তশিল্পীদের স্টল দেওয়া হয়েছে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে শুধু জিনিস তৈরি করলেই হবে না, তৈরি জিনিস মার্কেটিং করতে হবে। তাই এই কারণে এই মেলার উদ্যোগ নেওয়া হয়েছে।
যারা এখানে দোকান নিয়ে এসছে, পসরা নিয়ে এসছে, তাদের যেন পসরা বিক্রি হয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাই চান যে শুধু জিনিস তৈরি করলে হবে না, তার সঙ্গে সঙ্গে সেটা মার্কেটিংয়ের ব্যবস্থা করতে হবে। এবং আমরা এমএসএমই দপ্তর থেকে আমরা এখন চেষ্টা করছি যাতে মার্কেটিং করা যায়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন কিছুদিন আগে ঘোষণা করেছে প্রতি জেলা সদরে একটা করে মার্কেট কমপ্লেক্স পিপিপি মডেলে, সেখানে জায়গা সরকার দেবে, বিল্ডিং যারা পিপিপি মডেলে আসবে তারা করবে, সেখানে দুটি ফ্লোর আমাদের এসএইচজি গ্রুপের জন্য থাকবে, বাকিটা তারা কমার্শিয়াল যা ব্যবসা করবে, সেখানে সরকার কোনো আপত্তি করবে না।